এই ভন্ড তাহেরী এত জঘন্য, সে বাংলাদেশে টপ লেভেলের যত আলেম আছে, যত আলেম আছে হক্কানি রাব্বানি, তাদেরকে সে অপমান করে।
ভন্ড তাহেরী এত জঘন্য, সে বাংলাদেশের টপ লেভেলের যত আলেম আছে, যত আলেম আছে হক্কানি রাব্বানি, তাদেরকে সে অপমান করে। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
তার হাত থেকে এমন কোন আলেম নাই রক্ষা পেয়েছে।
তার হাত থেকে এমন কোন আলেম নাই রক্ষা পেয়েছে।
বাংলাদেশে আমাদের কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র মাওলানা মামুনুল হককে যখন বাংলাদেশের প্রশাসন গ্রেপ্তার করেছে, তখন তার অনুসারীরা, তার এই অনুসারীরা, এই ভণ্ড তাহিরির অনুসারীরা মানুষের মাঝে মিষ্টি বিলীন করে আর বলে যে ওয়াহাবিরা নারী লুবি, তারা হোটেলে ধরা খায়।
বাংলাদেশে আমাদের কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র মাওলানা মামুনুল হককে যখন বাংলাদেশের প্রশাসন গ্রেপ্তার করেছে, তখন তার অনুসারীরা, তার এই অনুসারীরা, এই ভণ্ড তাহিরির অনুসারীরা মানুষের মাঝে মিষ্টি বিলীন করে আর বলে যে ওয়াহাবিরা নারী লুবি, তারা হোটেলে ধরা খায়।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
তারা বলতেছে শত শত মানুষের সামনে প্রকাশ্যে বলতেছে যে কওমি আলেমরা হলো নারী লুবি, তারা হোটেলে ধরা খায়, তাদেরকে প্রশাসন ধরে।
তারা বলতেছে শত শত মানুষের সামনে প্রকাশ্যে বলতেছে যে কওমি আলেমরা হলো নারী লুবি, তারা হোটেলে ধরা খায়, তাদেরকে প্রশাসন ধরে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তার হাত থেকে এমন কোন আলেম নাই রক্ষা পেয়েছে।
তার হাত থেকে এমন কোন আলেম নাই রক্ষা পেয়েছে।
আমাদের বাংলাদেশের মধ্যে যুগ শ্রেষ্ঠ আলেম, আলেমে রব্বানি মুফতি শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে সে তেতুল হুজুর বলে তুচ্ছ করেছে।
আমাদের বাংলাদেশের মধ্যে যুগ শ্রেষ্ঠ আলেম, আলেমে রব্বানি মুফতি শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে সে তেতুল হুজুর বলে তুচ্ছ করে।
নাউজুবিল্লাহ।